দীর্ঘ ২৭ দিন বন্ধ থাকার পর ৬১ জন যাত্রী নিয়ে যশোরের বেনাপোল রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে বেনাপোল এক্সপ্রেস। দুপুর ১টায় ট্রেনটি বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে। বেনাপোল রেলওয়ের স্টেশন মাস্টার সাইদুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, bangladesh রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। বেনাপোল থেকে দুপুর ১টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোলের জন্য ১০০ সিট বরাদ্দ থাকলেও যাত্রী ছিল ৬১ জন। ট্রেন ভ্রমণকারী যাত্রীদের সেবা দিতে রেল সব ব্যবস্থা নিয়েছে। এদিকে গত সোমবার থেকে মালবাহী ট্রেন, মঙ্গলবার থেকে মেইল, লোকাল ও কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে।
ট্রেন এতদিন বন্ধ থাকাতে ধরেন আমাদের অনেক অসুবিধা হয়েছে। হ্যাঁ, এখন ট্রেন চলাচলের কারণে আমরা আমাদের যাত্রী সুবিধাটা পাচ্ছি।
পর আজকে আমাদের বেনাপোল টু ঢাকা যে এক্সপ্রেসটা চলতো, তাতে অনেক জনগণ অনেক খুশি হয়েছে। আমরা সবাইকে অভিনন্দন জানাই যে নতুন করে সংগঠন সরকারের প্রতি, আমরা চাই ভালোভাবে আরও সুন্দরভাবে সার্ভিস করুক।
দীর্ঘ ২৭ দিন পরে বেনাপোল এক্সপ্রেস পুনরায় চালু হয়। আমি আমার ফুল ফ্যামিলি সহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
৬১ জন যাত্রী নিয়ে বেনাপোল স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে এবং সকালে মোংলা কমিউটার প্রায় ২৩০ জন যাত্রী নিয়ে মোংলার উদ্দেশ্যে ছেড়ে গেছে। বন্ধনের এক্সপ্রেস ট্রেনটি অনিবার্য কারণে বন্ধ আছে এবং প্রত্যেক দিন থেকে এখন অন্যান্য ট্রেন নিয়মিত চলাচল।
এসো রাঙাই Bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।